আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এখন হচ্ছে বাজে দেড়টা, রুহির আব্বু তো নামাজে চলে গেছে, যেহেতু আজকে শুক্রবার জুম্মার দিন। আর আজকে হচ্ছে ঈদের কতদিন চলছে, পঞ্চম দিন মেবি। আসলে ওইভাবে মাথায় নাই, কারণ ঈদ তো অলরেডি চলেই গেছে আমাদের, যেহেতু বাবার বাড়ি ঘোরা শেষ, সবকিছু শেষ, তার মানে ঈদও শেষ। তো সকাল থেকে আসলে তেমন কিছু করা হয়নি। মা যে গোস্তটা রান্না করে দিয়েছিল, ডাল রান্না করছিলাম এসে, সেগুলো সবই ছিল। তো সকালে সেগুলো গরম করছি, ভাত ছিল, ভাত গরম করছি, তো সেটা দিয়ে মোটামুটি সকালের নাস্তাটা হয়ে গেছে। আর রুহির আব্বু তো নামাজে আছে, সকালবেলা ও ভাত টাত খাইছে, আজকে আর কেউ চায়ের বায়না টায়না করেনি। আর আজকে বাইরে গতকালকে বৃষ্টির যে একটা ইয়েটা, সেটা আজকে কাটেনি এখনো, বাইরে মেঘ। আমি বারান্দায় এসে কথা বলছি আপনাদের সাথে। আর আমার রুহিমণি তো যে টিভি দেখছে ঘরের ভেতরে, আর আমি আসলাম আপনাদের সাথে কথা বলতে, কারণ সকাল থেকে কোনো কিছুই স্টার্ট করা হয়নি। গতকাল রাত্রে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা ঘুম হয়েছে, কারণ কালকে প্রচুর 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 ঝড় হয়েছে, যেমন ঝড় তেমন বৃষ্টি। আর আমার দেবরের কথা যেটা আপনাদেরকে গতকাল ভিডিওতে বলছিলাম, আলহামদুলিল্লাহ আজকে একটু বেটার আছে ও, তবে বাহাত্তর ঘন্টা পার না হলে এখনো কোনো কিছু বলতে পারছে না ডাক্তাররা। আর যেহেতু আজকে শুক্রবার, তো সিএমএস এর সমস্ত ট্রিটমেন্ট, সমস্ত কাজ সবকিছু অফ আছে, তো ওকে এখনো আইসিইউতেই রাখা হয়েছে, আইসিইউ থেকে বের করা হয়নি। ওকে হচ্ছে আগামীকাল শনিবার, শনিবারও আইসিইউ থেকে বের করবে না, ওকে একবারে হচ্ছে রবিবারে কিছু এনজিওগ্রাম সবকিছু করার পরে ওর শারীরিক অবস্থা বুঝে তারপরে ডাক্তারের ট্রিটমেন্ট দিবে যে ওকে বাইপাস সার্জারি করা লাগবে নাকি রিং পরানো লাগবে, এই বিষয়ে ফাইনাল যে ডিসিশনগুলো সেগুলো দিবে। আর এখন হসপিটালে ও একাই আছে, আর কেউ নাই ওর সাথে, কারণ ওখানে কেউ থাকলে এমনিতে ওর কাছে যেতে দিচ্ছে না, জাস্ট বাইরে অপেক্ষা করতেছে ওর শারীরিক কন্ডিশন এতটুকু জানার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে ওখানে কেউ থাকলে ও অনেক বেশি টেনশন করছে বা কথা বলার চেষ্টা করছে। আর যেহেতু একটা মাইল্ড স্ট্রোক হয়েছে, তো এই অবস্থায় ওর স্ট্রেস নেওয়াটা একদমই ঠিক হবে না। দুপুরের জন্য আজকে শুধুমাত্র করছি হচ্ছে এই যে আলু সেদ্ধ করে রাখছিলাম, এখন হচ্ছে শুকনো মরিচ ভাজি করবো ভর্তা করার জন্য।
কুরবানি ঈদে গোশ খাইতে খাইতে এমন একটা অবস্থা হয়ে গেছে, আর গোশ ভালো লাগতেছে না, পুরো অরুচি ধরে গেছে। আর তার উপরে এই সাজু ভাইয়ের এই যে বিষয়টা, এতে আসলে সবাই আমরা একটু ভয়ই পেয়ে গেছি, কারণ গোশ যাদের হাই প্রেশার বিশেষ করে তাদের তো গরুর গোশ খাওয়া একদমই মানে বলা যায় যে বিষের মতো একটা অবস্থা। তো যাই হোক, রুহির আব্বু আজকে খাবে না, যার জন্য আমার রান্নার ঝামেলা নাই। তার ভাই, বড় ভাই বলা যায়, আক্তার ভাই, আক্তার ভাইয়ের হচ্ছে বিয়ের জন্য কথা চলতেছে। আক্তার ভাইয়ের সে যার সাথে বিয়ের কথাবার্তা চলতেছে, তো সেখান থেকে লোক আসবে, যার কারণে আক্তার ভাইয়ের ওখানে আজকে বড় সড়ো রকমের একটা আয়োজন আছে। তো রুহির আপু জুম্মার নামাজ পড়ে ওখানেই চলে যাবে, ওখানেই খাওয়া দাওয়া করবে। আমি আর আমার মেয়ে, তো দুইজনে মা মেয়ে আর কি। গতকালকের গোস্ত এখনো আছে সকালে খাওয়ার পরে, তো ওই মা মেয়ে আলু ভর্তা করবো ঘি দিয়ে, আর ওই গোশ আছে, আর একটা ডিম ভাজি করে নেবো। ও আর একটা ডিম সেদ্ধও করছি, শুধু যে আলু ভর্তা তা না, ডিম সেদ্ধ করছি একটা, ভাতের ভিতরে দিয়ে দিছিলাম ডিমটা। ওই ডিম আলু ডাল একসাথে ভর্তা করব, সাথে একটা ডিম ভাজিও করব, করে হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে। আমার অবশ্য শুকনো মরিচ ভাজতে গেলে একটু ভয় লাগে, যেভাবে মাঝে মাঝে ব্লাস্ট করে। ভর্তাটা একটু ঝাল ঝাল করে করব, কারণ কেন জানি না একটু ঝাল ভর্তা খেতে খুব মন চাচ্ছে। আর আমার ভর্তা মানেই হচ্ছে শুকনো মরিচের ভর্তা, একদম জিভে পানি আসার মতো একটা অবস্থা করবো আজকে। আর বেশি করেই করছি একবারে রাতে, তা নাহলে রাতে দেখা যাবে রুহির আপু আবার আমাকে বলবে যে তাহলে যেহেতু খাবার কিছু না একটু গোস্ত রান্না করো। তো আজকে আমি আর মোটেই গোস্ত রান্না করতে চাচ্ছি না, মানে যেখানেই যাই, যে বাড়িতে গেলাম, মামার বাড়িতে দাওয়াত খেতে গেলাম, যেখানেই যাই এখন শুধু গোশ আর গোশ, গোশ আর গোশ, মানে এক রকমের অরুচি ধরে গেছে বলতে গেলে চলে। আর আমি কিন্তু সবসময় এভাবে মাটির ঢাকনাতেই ভর্তা করি, কারণ এইভাবে মাটির ঢাকনাতে ভর্তা করে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কার কাছে কেমন লাগে জানি না, তবে আপনাদের কাছে যদি একটা মাটির ঢাকনা থাকে আর এরকম একটা কাঠের ওড়ং থাকে, আমি আসলে অনেক অঞ্চলে দেখছি যে অনেকেই হচ্ছে লোহার শিলপাটার যে ইয়ে আছে, শিল আছে, সেটা দিয়ে মশলা করে বা কেমন যেন একটা গোল গোল, কিন্তু আমাদের এদিকে এটাকে ওড়ং বলে। গ্রামের দিকে অবশ্য অনেকেই কাঠেরটা ব্যবহার করে না, নারকেলের যে ইয়েটা থাকে, খাপড়াটা থাকে, ওইটা দিয়ে বানাই নাই। কিন্তু এখন সব জায়গাতে এখন আসলে কেউ তেমন একটা কষ্ট করতে চায় না, এই যে ডিরেক্টলি বাজার থেকে কেনা এটা দিয়েই করে। আর আমার খালা আজকে কয়দিন ঈদের আগের দিন থেকে ছুটিতে আছে, আজকে আসছিল, এসে আজকেও বললো যে সে অসুস্থ লাগতেছে, তার আবার হচ্ছে গতকালকে কোথায় যাওয়া লাগবে, তো সব মিলাই সে আপাতত ছুটিতেই থাকবে। এখন এমন একটা অবস্থা, সে হচ্ছে মুরব্বী মানুষ, আমার কিছু বলারও নেই। তার উপরে ঈদ, অলরেডি তার এক সপ্তাহ ছুটি চলতেছে, কি আর করার, একটু তো ছাড় দিতেই হবে, যেহেতু মুরব্বী মানুষ, অনেক বয়স হয়েছে, এই বয়সে তার তো আসলে কাজ করার কথা না, কিন্তু ওই যে ভাগ্যের নির্মম পরিহাস, কাজ না করে তো আর হবেই না, ছেলেরা খেতে দেয় না। ছেলেরা বলতে কি, দুইটা ছেলে, একটা তো খোঁজই নেয় না, আর একটা ছেলে থাকে কাছেই, কিন্তু সে ছেলে ছেলের বউ বাচ্চা কাচ্চা নিয়েই থাকে, মায়ের খাওয়া দাওয়া কোনো দিকেই নাই। আর খালা আপনারা তো দেখছেন, খালা হচ্ছে আমার এখানে দুই বেলা খায়, দুপুরে আর হচ্ছে ইসে রাতে আমার এখানে খালা খাওয়া দাওয়া করে। সকালটা উনি সাধারণত ওই চা আর পাউরুটি খায়, যেহেতু ওনারা একটু ইন্ডিয়ান, আমাদের এলাকায় ইন্ডিয়ানদেরকে রিফিউজি বলে, তো এই জন্য উনি আর আমার এখানে খায় না। ওনার বাড়ির পাশে একটা দোকান আছে, তো সেই দোকান থেকে উনি হচ্ছে এক কাপ চা আর রুটি কিনে নিয়ে ওইটাই সকালে খায়। আরে বাবা রে, ডিমটা সেদ্ধ দিছিলাম গাছে ভেঙে গেছে, একদম অবস্থা খারাপ। আগে বাকি অংশ ডিমটা উঠাই নাই, তা নাহলে আর ভাত খাওয়া হবে না আজকে। ভাতে আজকে মনে হচ্ছে পানি বেশি হয়ে গেছে, যার জন্য পানি টানতেও টাইম লাগছে। এদিকে আমি কথা সরিষার তেল ছাড়া ভর্তাটা সবসময় অসম্পূর্ণ। আর এইভাবে হাতে ভর্তা মাখালে যে কি মজা! গরম ভাত, ঘি আর আলু ভর্তা, আর সাথে হচ্ছে একটু গরুর গোস্ত, ভাজা ভাজা গরুর গোস্ত। কার কার জিভে পানি চলে আসতেছে? আমার তো অলরেডি জিভে পানি চলে আসছে, কিন্তু আমি এখনই খাওয়া শুরু করব। উম সেই মজা, সেই স্বাদ। তৈরি হয়ে গেছে আমার সেই মজাদার খাবার। যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, আর সবাই লোভ দিতে থাকেন, আর যার যার ঘরে আছে তারা তারা দ্রুত তৈরি করে খেয়ে ফেলেন, তারপরে আবার আসছি।